আমরা আমাদের মেয়েরা বলছে ঢাক ঢাক করবো, ঠিক আছে, বলছে কোথায় পাবো, কে শেখাবে? বলে আমি শেখাবো, ঠিক আছে। এরপর মেয়েদেরকে আমি ঢাক শেখাই। আমি কিছু জানি না, আমি নিজে ওই মা গুরুদেবের আশীর্বাদে আমি এই মেয়েদিকে তৈরি করেছি, ঠিক আছে। ধেনুয়ার, আমার ধেনুয়ার বাড়ি।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো পাচ্ছি, খুব সুন্দর।
কীরকম কীরকম প্রোগ্রামে যেতে হচ্ছে আপনার?
খুব খুব সুন্দর। এই যে যেমন গণেশ বিসর্জন, দোলা বিসর্জন, হ্যাঁ, বিয়ে বাড়ি, পার্টির কাজ, এসব কাজে যায়।
এক বছর ধরে আমার এই কাজে খুব আনন্দ লাগে। আমরা ঘরে আগে কাজ মানে বাড়িতে রান্না বান্না করতাম, বর কাজ করতো। তারপর এক বছর পর আমরা রিহার্সেল দিলাম এক বছর, তারপরে আমরা অনেক বাইরে সাহায্য পাই, তারপর আমরা যাই ওখানে। খুব খুব ভালো লাগে, এনজয় হয় খুব, ঢাক বাজায় সব জায়গায়।
কেমন লাগছে আপনাদের? কষ্ট হয় না এই যে মাথায় এত ঢাক তুলতে হয়,
না, কষ্ট হয় না, না না।
এদিকে সংসার করতে হচ্ছে, হেসেল ফেলতে হচ্ছে, আবার ঢাক আবার কাঠিয়ে তুলতে হচ্ছে, কীরকম লাগে?
হ্যাঁ, প্রথম প্রথম একটু অসুবিধা হতো, তারপর থেকে অভ্যাস হয়ে গেল। 10-15 দিন খুবই কষ্ট হতো, তারপর থেকে অভ্যাস হয়ে গেল, আর আমাদের অসুবিধা বোঝায় না। সকাল সকাল রান্না করে নিই, তারপর সব ছেলে মেয়েদেরকে স্কুল পাঠানোর পর 4টার পর থেকে ফ্রি হয়ে যায়, দিয়ে তারপর রিহার্সাল শুরু হয়। 7টা তক হয়, 7টা থেকে যেয়ে আবার বাড়িতে রান্না বান্না, আবার ছেলে মেয়েদেরকে খাওয়ানো।
কেমন কেমন ধরনের অনুষ্ঠানে যেতে হয় আপনাদের?
গণেশ পুজোতে যেতে হয়, ফিতে কাটাতে যেতে হয়, বিসর্জনে, মনসা পুজোয়, দুর্গা পুজোয় বায়না আছে মনে করো।
কীরকম বায়না আছে এবারে?
এবারে আছে দোলা বিসর্জনের আছে, দুর্গা পুজোর আছে।
করে দিল মানে সবাই মিলে নিচের দিকে
করে না, ঠেকাইও দেয় যখন তখন।
না, ওইসব
বলি শুধু ইশারা করবে। আমাদের বলেছি যে আমাদের ইশারা করবে, আমরা সব করে দেবো।
মিলে বাজাও।
আমরা সবাই ফ্যামিলি মিলে বাজাই। খুড় শাশুড়ি আছে, জা আছে, তারপরে নিজস্ব ঘরের লোক, যেমন ওই মাস্টার মশাই আমাদের খুড় শ্বশুর হয়, তো উনি আমাদের ঢাক বাজা শিখিয়েছে। আমাদের ঢাক বাজাতে অনেক আনন্দ, অনেক ভালো লাগে।
হুম।
সবাই গ্রামের লোক আপত্তি করে যে কানে লাগছে, তারপর কেউ কেউ বলে যে ঢাক বাজাটা ভালো নয়, তোমরা ছেড়ে দাও, মেয়ে হয়ে কি ওগুলো ছেলের কাজ, এরকম অনেক ধারণা বলে। কিন্তু আমরা, হ্যাঁ, বাইরের লোকরা উৎসাহ দেয়, বাইরের লোক অনেক ভালো বলে, গ্রামের লোকও ভালো বলে।
কিন্তু বাইরের লোকরা তো উৎসাহ দেয়।
শুধু গাঁয়ের লোক মানে কজন আছে ওরা শুধু বলে যে না ভালো নয়। আমরা অনেক খুশি বাজনাটাতে, এক বছর ধরে বাজাচ্ছি।
কিছু কিছু টাকা পয়সা আসছে হাতে?
হ্যাঁ।